ও ভাইয়ারা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীরা, মা ও বোনেরা, আল্লাহ নবী দো জানে বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, মুসলমান সুদের লেনদেন যখন শুরু করবে, এক নাম্বার ওই মুসলমানের ভিতর থেকে আমার আল্লাহর ভয়টা উঠে যাবে। ওই মুসলমানটা আল্লাহকে আর ভয় করবে না, ও মুসলমানটা আর আল্লাহকে ভয় করবে না। দ্বিতীয় নাম্বার, সুদের লেনদেন করার কারণে ওর ভিতর থেকে আল্লাহর উপরে যে ভরসা রাখা ইমানই কর্তব্য, ওই ইমানটাও নষ্ট হয়ে যাবে। অর্থাৎ মুসলমানেরা আল্লাহর উপরে আর ভরসা রাখবে না। কিছুদিন আগে দানার সংবাদ বেরিয়েছিল, ডানা হবে ডানা, একশো কুড়ি কিলোমিটার বেগে দানা হবে। মুসলমান ঘরের ছেলেরা, ও মুরব্বিয়ার গণেরা, রাসূলুল্লাহর একটি হাদিস মনে পড়ে গেল। আল্লাহ নবী বলেছিলেন, ফজরের নামাজ পড়বে ইমানদার, কিন্তু জোহরের নামাজ পড়ার আগে হয়ে যাবে বেঈমান। আবার জোহরের নামাজ পড়বে ইমানদার, আবার মাগরিবের নামাজ আদায় করার আগে হয়ে যাবে বেঈমান। ও নজরেরা, কিছুদিন আগে বলে দিল আবহাওয়া দপ্তর, দানা হয়ে যাবে দানা, ডানা বেরিয়েছে একশো কুড়ি কিলোমিটার বেগে দানা আসছে। এই দানার সংবাদটা তারা দেওয়ার সময় এটা সম্প্রচার করেছে কলিকাতা আবহাওয়া দপ্তর থেকে। কুড়ি কি একশো কুড়ি কিলোমিটার বেগে দানার সম্ভাবনা আছে, হতে পারে উড়িষ্যার উপকূলীয় স্থানে তার ল্যান্ড হবে, সেখান থেকে বিস্তীর্ণ এলাকা ছড়িয়ে পড়তে পারে, হবে শিওর নয়। কিন্তু চাচা আমার ফজরের নামাজ আদায় করে নির্দেশ খালি চায়ের দোকানে বসে ঠ্যাং নাড়ায়, মাথা টুপি দিয়ে আর বলে, আবার সেই আইলার মতো বোধহয় হবে। কথা বলছেন না কেন? বেঈমানরা বলে দিয়েছে হতে পারে, আর নামাজি চাচা বলছে হবে। কথা বলে না। একজন নামাজি ব্যক্তি, একজন মুসল্লি ব্যক্তি, তার কথার ধরনটা এমন হওয়ার দরকার ছিল। কলিকাতা আবহাওয়া দপ্তর বলে দিয়েছে একশো কুড়ি কিলোমিটার বেগে ঝড় আসতে পারে, আমার আল্লাহ যদি চায় হতে পারে, আল্লাহ যদি না চায় না হতে পারে। ওর ইমান যেত না, কিন্তু যে বলেছে হবে, আল্লাহর উপরে তাকাব্বারি করেছে না করে নাই, বেঈমান হয়ে গেছে। আরেকটু এগিয়ে যাব। দু হাজার কুড়ি সালে নাক দিয়ে ঢুকছে, গেঁজে পরে ঘুরছিলেন, গেজে গেজে, ও আবার আপনারা তো ইংলিশ বোঝেন, মাস্ক।
যে মাস্ক, বুড়ো থাড়া হুজুর টুজুর সব আমরা হ্যাঁ গেজে পরে ঘুরতে সব, কি ব্যাপার? দূরে সরে যা, দূরে সরে যা, এ পাকা বেঈমান, রাসূলুল্লাহর হাদিসের খেলাফ। কি ভাবছেন তৈরি করে বলছি? মদিনার মসজিদের নবী শরীফে আল্লাহ নবী জোহরের নামাজ আদায় করবে, কিন্তু তার আগে আগে পৌঁছে গিয়েছে একজন মদিনার বিশিষ্ট সাহাবী, নাম হযরতে আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে আমার বাড়িতে দুপুর বেলা আপনাকে দাওয়াত দিলাম। একবার জোরে জোরে বলবেন না? আল্লাহ নবী বললেন, ও আমার আবু আইয়ুব আলী, আমি রাসূলুল্লাহ তোমার দাওয়াতটা নিতে পারলাম না, তোমার দাওয়াতটা আমি নিতে পারলাম না। কেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি নেবেন না, আমার কি কোনো ত্রুটি হয়ে গিয়েছে? হ্যাঁ আবু আইয়ুব আলী, তুমি আমায় যখন দাওয়াত দেবে, আমি নবীকে একা খাওয়ানোর যখন তোমার ইচ্ছা জেগেছে, খোলা ময়দানে কেন আমার সাহাবায়ে কেরামদের সামনে তুমি দাওয়াত দিলে? হক্কুন নবী। একবার জোরে বলবেন না? জোরে বললেন না? এই জোরে বলেন। আমার উনআশি জন এখানে সাহাবায়ে কেরাম রয়েছে, বহু সাহাবি একদিন দুদিন নয়, এক সপ্তাহ না খাওয়া অবস্থায় পড়ে রয়েছে আসহাবে সুফফা। তাদের সামনে তুমি দুপুর বেলা খাওয়ার দাওয়াত দিচ্ছ, আমি তোমার বাড়িতে দাওয়াত খেতে যাব জোহরের নামাজের পরে, তুমি আমাকে গোশত ভুনা খেতে দেবে, আমার সাহাবীরা দেখবে না, কিন্তু তারা তো অনুমান করবে রাসূলুল্লাহ এখন গোশত ভুনা দিয়ে খাচ্ছে। হক মারার জন্য আমি রাসূলুল্লাহ দুনিয়ায় আসিনি। আদর্শ দেখেন, আমি তোমার দাওয়াত নেব না। আল্লাহ নবী বললেন, ও আমার আবু আইয়ুব আলী, দাওয়াতটা নিতে পারি শর্ত একটাই, যতজন আজকে দাওয়াতের কথা শুনেছে, আমি রাসূলুল্লাহ সহ সবাইয়ের দাওয়াতটা দিলে, সবাইয়ের দাওয়াতটা দিয়েছো, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। হুজুর আপনি চিন্তা করবেন না, আপনি আমার জন্য দোয়া করুন, আমি বাড়িতে যাব, বাড়ি একটা বকরি আছে সেটা জবাও করে ফেলবো, কিছু আটা আছে খম করে রুটি বানাতে বলবো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার সহ সাহাবায়ে কেরামদের দাওয়াত দিয়ে দিলাম। মন বড়, কথা বুঝতে পারছেন না? কারণ ইমানটা বড়। একবার জোরে বলবেন না? রাসূলুল্লাহ খুশি হয়ে গেলেন, ঠিক আছে ইনশাল্লাহ যাচ্ছি তাহলে আমরা, যাও তৈরি করো, তবে রান্না বান্না করে যেন হাঁড়িতে তোমরা হাত দিও না। সুবহানাল্লাহ বলেন। রান্না বান্না করবে, হাঁড়িতে হাত দেবে না, আমি রাসূলুল্লাহ গিয়ে নিজে হাতে করে কেটে কেটে সবাইকে দেবো। সুবহানাল্লাহ বলেন।
সাহাবাই কেরাম চলে গেলেন। হুজুর আমার বাড়িতে যে শিগগিরই করো, লোকজন আসবে, খাবে দাবে। আমাদের বিবিদের মতন না, আবার লোক দাওয়াত দিতে গেলে কেন? আমাদেরগুলো বলে না, যেমন ওর বাপের পৈতৃক সম্পত্তি। এই কথা বলছেন না কেন? মন ছোট, কারণ ওর ইমানটা ছোট। রাসূল পাকের সাহাবী বিবি বললেন, আলহামদুলিল্লাহ, রাসূল সহ সাহাবাই সবাই আসবে ভাইরা। জি, তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে খাসিটাকে, আপনার বকরিটাকে জবাহ করে দিলেন। বাবাজি দেখেছেন, মৌলী সাহেব ডাকলেন না, নিজে জবাই করে দিয়েছে। আর আমাদের সব দশা, হ্যাঁ বাড়িতে মুরগি জবাই হবে, হুজুরির কাছে দৌড়চ্ছে। কথা বলছেন না কেন? কত খারাপই এনেছি দেখেন। একটা মুরগি জবাই করবে, বাড়িতে জামাই এসছে, মুরগিটা জবাই করার জন্য ইমাম সাহেব ছাড়া এলাকায় আর মুসলমান নেই। তার মানে যে জবাই করবে, যে যার মুরগি ও মুসলমান না। কথা বলছেন না কেন? কেন জবাই করতে যাচ্ছিস? ঘাটটার মোটকে খেয়ে ফেল, তুই তো মুসলমান না, পরিষ্কার হয়ে যাচ্ছে তো এখানে। কথা বলছেন না কেন? আল্লাহ রসুল বললেন, জবাইয়ের শর্ত হলো চারটে। শিখেলেন? অসুবিধা হচ্ছে নাকি? এইসব চাঙ্গা আছেন তো? হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূলুল্লাহ বললেন, জবাইয়ের শর্ত আরবা, জবাইয়ের শর্ত হলো চারটে। এক নাম্বার, সবাই জয় করতে পারবে। দেখেন রাসূলুল্লাহ হাদিস বলছি, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, জবাইয়ের শর্ত নাম্বার ওয়ান, যে অস্ত্রটা দিয়ে জবাও করবে হাতা ভোতা কোন রকম কাটা যায় এমন অস্ত্র দিয়ে জবাই করা যাবে না, অর্থাৎ ধারালো অস্ত্র নিতে হবে। জবাইয়ের চারটে শর্ত, প্রথম শর্ত হলো ধারালো অস্ত্র নাও। সুবহানাল্লাহ বলেন। আর ভাবি কোথা থেকে হেসো হেসো, হ্যাঁ কেসতে বটি লে বলছে, হুজুর একটুখানি দিয়ে দেন, হালাল করে দেন। হুজুর এরম পোচাচ্ছে, মুরগিরম ফিরে ফিরে তাকাচ্ছে। কথা বলছেন না কেন? হ্যাঁ, আবার হাঁসগুলোর একটু শক্তি সামর্থ্য একটু আল্লাহ বেশি দিয়েছে তো, জবাই করে দিয়ে, জবাই হয়নি তো চামড়াটা কোনো রকম কেটে গেছে, মুখের দিক হুজুরের দিক ঘাড় ঘুরিয়ে প্যাক প্যাক প্যাক, তার মানে কি তোর ব্যবস্থা করছি, তুই কবরে আয়। হয়েছে না হয়নি কিছু? হ্যাঁ, দুটো একটা হুজুর আবার বুদ্ধিমান, কাটছে না, দূর গলা ধরে মোটকে দিয়ে যা চল যা, ওর গোশত খাওয়া হারাম। মাথায় ঢুকছে। খোশ মেজাজের উপরে কিছু তথ্য নিলেন।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, রাসূলুল্লাহ জানালেন জবাইয়ের প্রথম শর্ত হলো ধারালো অস্ত্র নেওয়া। দ্বিতীয় শর্ত হলো ছুরি চালানোর সাথে সাথে জবান দিয়ে বলো বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটাই হলো জবাইয়ের দোয়া।
একবার জোরে হবে না? এত বড় দোয়া, তাহলে জবাই করা সহজ না কঠিন?
রাসূলুল্লাহ বললেন তৃতীয় নম্বর জবাইয়ের শর্ত হলো তৃতীয়টা কি সেটা? দাম্মে মাসফু, প্রবাহিত রক্তটা বার করতে হবে। ওই প্রবাহিত রক্তটা বার করার জন্য দুই ধারে দুই ধারে দুটো রগ আরো শ্বাস নালীটাকে কাটতে হবে। এটা হলো তৃতীয় নম্বর শর্ত। চতুর্থ নম্বর শর্ত, অতি তাড়াতাড়ি জবা করো, অনেকক্ষণ ধরে পুচিয়ে পুচিয়ে জবাই করা হচ্ছে নিষেধ। রাসূলুল্লাহ বললেন না, মহিলারা জবাই করতে পারবে না।
এই ভালো করে শুনেন, শুনছেন তো নাকি?
ঘরের মা বোনেরা জবা করতে পারবেন না, নবী বলেননি। নবী বলেননি নজওয়ান যুবক ছেলে জবাও করতে পারবে না, বেনামাজি জবাও করতে পারবে না, নবী এ কথা বলেননি। নবী বললেন জবাই করতে গেলে শর্ত চারটে, মুসলমান হলেই বেনামাজি হলে নিজের পশুটা নিজে হাতে জবাই করে খাবে, ওই রকম হালাল পৃথিবীর জমিনে আর না।
তার মানে লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই। নিজে আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়েছি, আমার কোনো সন্দেহ নেই, কারণ আমি নিজে হাতে করে হালাল করেছি। ওই হালালটা হলো উত্তম হালাল। পঁয়ত্রিশ চল্লিশটা মুরগি এনেছে, হুজুর রেগে যায়, বলছে লিয়ায় তাড়াতাড়ি লিয়ায় লিয়ায় লিয়ায়, এটা হচ্ছে দুয়া, বুঝতে পারছেন না? লিয়ায় লিয়ায়, কথা বলে না, হুড় গেলে যাচ্ছে একদম। এক দেড়শো মুরগি জবাই করে, ভুল কথা বলছি নাকি?
আমি একজনকে জিজ্ঞাসা করছি বন্ধুরূপে, আমি বলছি হ্যাঁ ভাই সব তো গল্প করতে করতে চালিয়ে দিলি, কি হলো?
বলছে ওই একবার পড়েছি না, ওই দোয়া চলতেছে,
শেষ হয়ে গেল সব। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, তাহলে আজকে জেনে নিলেন, ঘরে যদি কুটুম আসে, জামাই আসুক মেয়ে আসুক, যেই আসুক না কেন, হুজুরের কাছে ইমামের কাছে আসার দরকার নাই। আপনি নিজে বাড়িতে আছেন, মহিলা, আপনার মেয়ে থাক বা ছেলে থাক, তাকে বলবেন ধর কচি একটু জবা করে নি, নিজে হাতে করে জবাই করা রাসূলুল্লাহর একটি সুন্নাহ।
একবার জোরে হবে না? লা শাক্কা ফি ওয়ালা রাইবা ফি। রাসূলুল্লাহ বললেন সন্দেহ থাকলো না, বারহাক হকের উপরে জবাই হয়েছে। একবার জোরে বলুন, একবার জোরে হবে না? তাহলে ক্লিয়ার হলেন তো? নালে আবার দৌড়বেন।
আরে হাওড়া জেলায় একজন ইমাম সাহেবের চাকরি চলে গেল মুরগি জবাই করতে পারিনি বলে। কি লজ্জা মুসলিম জাতির জন্য। আবার কার মুরগি? সেক্রেটারির মুরগি, মসজিদের সেক্রেটারি। বাড়িতে জামাই এসছে, ও মুরগি নিয়ে গিয়ে ইমাম সাহেবের দরজার কাছে খটকা মেরেছে। ইমাম সাহেব বাচ্চারা কোথায় খতম পড়তে চলে গেছে, নেই, মুরগি জবাই হয়নি। বলছে ইমাম চলবে না, যে ইমাম মুরগি জবাই করে দেবে না ওরা আবার ইমামতি, হাট ছুটি। এ সেক্রেটারি কবরে বাস পড়বে। কথা বুঝতে পারছেন না নাকি? এর কবরে সেকেন্ডে সেকেন্ডে বাস পড়বে। ওই জন্য রসুলুল্লাহ বললেন মসজিদের আমানতের খেয়ানত হবে। ওর পরে আসছি, অসুবিধা হচ্ছে না তো? তকবীর দেন, নারায়ে তাকবীর। ও।